Sadhana vlog-এ আজকে একটা তোমাদের জিনিস দেখাবো, যেটা আমরা গোয়ায় থাকি ঠিক কথা। এই যে এই কানসলিম আমি মার্কেটে থাকি, কানসলিমের ওপাশেই থাকতে হয়, মার্কেটটা এই যে পাশে। এবার এই গুডসগুলো দেখো, মালগাড়িটা দেখো, কোথায় তুমি দেখতে পাবে না শেষ, দেখতে পাচ্ছ? এবার এর তলা দিয়ে আমাকে পাস হতে হবে। দেখো কত রিস্কের বলো তো, কত ভয় লাগে, আমাকে ওপারে যেতে হবে। এবার আমাকে এর তলা দিয়ে যেতে হবে। দেখো আমি এবার এর তলা দিয়ে পাস হবো। মোবাইলটা চালু করেই রেখে দেবো। ওপার দাদা দেখো ভয় পাই, মারি মা। দেখো লোক কীভাবে পার হয়, দেখো দেখো এটা হচ্ছে মালগাড়ি, এ দেখো দেখলে, দেখো মালগাড়ির তলা থেকে আমাদের এইভাবে পার হতে হয়। এই যে মাথা থেকে এ মাথা দাঁড় করানো। আমিও এইভাবেই আসি এলাম, কিন্তু এর ভেতরে যখন ঢুকি না তখন ভীষণ ভয় লাগে। আর আমাদের পায়েরও প্রবলেম আছে তো, এখান থেকে নিচু হয়ে আসতেও খুব ভয় লাগে। দেখো আমাদের কত রিস্কে এখানটা চলাচল করতে হয়, তাহলে বলো।